আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হবে, গুরুত্বপূর্ণ 4-5টি নিউজ আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ে দেওয়ার চেষ্টা করব। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে ব্যাপারগুলো আপনাদের সামনে আমি উপস্থাপনা করব তার ভিতরে অন্যতম একটা ব্যাপার হচ্ছে শুল্কের বিষয় নিয়ে Dr Yunus ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন, কি ব্যাপারে কথা হলো এবং সেই সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী যে কথাটা বলছে এটাও আপনাদেরকে জানাবো, এবং সেই সাথে বাটার অফিসে যে ভাঙচুর, যে চুরির কাণ্ড হয়েছে, আপনারা কি মনে করেন এটা কোনো তৌহিদি জনতা করছে নাকি এটা কোনো চাল হতে পারে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটা ভিডিও চিত্র আপনাদেরকে আমি আজকে দেখাবো যেখানে অনেকের ভুল ধারণা ভেঙে যাবে যে তৌহিদি জনতা সেই বাটার অফিসে ভাঙচুর করছে, এরকম আসলে দু একজন করলেও কিন্তু এটা পরিকল্পিত, প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। প্লিজ ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। প্রথমেই একটা স্ক্রিনে পিকচার দেখতে পাচ্ছেন, ইসরায়েলের প্রেসিডেন্ট বলছেন আমরা গাজাবাসীকে আটকে রাখিনি, তারা যেখানে খুশি চলে যেতে পারে। এখন যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে বলতে চাই, তারা যদি বাংলাদেশে আসে আপনি কি তাদেরকে আশ্রয় দিবেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার চলেন ডোনাল্ড ট্রাম্পকে আমাদের Dr Yunus চিঠি দিয়েছেন, সেখানে তিনি যে ব্যাপারটা বলছেন, 3 মাস সময় চেয়েছেন Dr Yunus তার কাছে যে আমরা বাণিজ্যিকভাবে সব কিছু সমাধান করে নেব। অনেক বড় লম্বা নিউজ, আর আপনাদেরকে জানালাম না, মেন পয়েন্ট এটাই, 3 মাস সময় চেয়েছে যে সব কিছু আমরা ঠিক করে নেব। এবার চলেন সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি, বাটার অফিস নিয়ে যে কথাগুলো হচ্ছে, আসলে এই চোরগুলো কারা, সেই চোরগুলোর ভিডিও দেখানোর আগে, প্রমাণটা উত্থাপন করার আগে, যে গোপন ভিডিওটি আসছে সেটা দেখানোর আগে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই। এক ভাই পোস্ট করছেন, তিনি লিখছেন, বঙ্গবন্ধু নির্বাচন ছাড়াই ক্ষমতায় ছিলেন 1.5 বছর, জিয়া ছিলেন 4.5 বছর, এরশাদ ছিলেন 10 বছর, 2006 সালে খালেদা জিয়া ছিলেন কিছুদিন, শেখ হাসিনা 2014 থেকে 25 পুরোটাই অবৈধ। তখন কোথায় ছিল ভোটের অধিকার? আর যখন বাংলাদেশ খুঁজে পেয়েছে তার যোগ্য নেতাকে, তখন মাত্র দুটি দল নির্বাচন চাই নির্বাচন চাই চলতেছে। বিপ্লবী সরকারের ভোট লাগে না, বিপ্লব মানেই অটো ভোট, পৃথিবীর ইতিহাস তাই বলে। আপনি কি মনে করেন? এটা একটু কমেন্ট করে জানাবেন। Dr Yunus কি বৈধ সরকার না অবৈধ সরকার? প্রিয় দর্শক মণ্ডলী, এবার চলেন যে ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, আপনাদের ভুল ভেঙে যাবে যে আসলে দুর্বৃত্তকারীরা কারা, যে প্রমাণটি আমাদের হাতে আসছে, যে আসলে এটা যে পরিকল্পিত, এটা আপনারা বুঝতে পারবেন। চলেন ভিডিও চিত্রটি দেখে আসি।
আজকে শিববাড়ি মোড়ে 3টার সময় একটা জনসমাবেশ ছিল, যেটা ইসরায়েল ফিলিস্তিনের কিসের জন্য। সেখানে সবাই শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরে সবাই সম্পূর্ণভাবে চলে গেছে, কিন্তু তারপরে হঠাৎ করে 6টা থেকে মিনিমাম 6টা থেকে 6:30টার ভিতরে কিছু দুষ্কৃতকারী মুখ বেঁধে এসে তারা 200 থেকে 300 লোক লুট করার উদ্দেশ্যে আসছিল। তারা আসলেই এই আন্দোলন বা এই ধরনের যেটা চলতেছে ইসরায়েল ফিলিস্তিন, এটার সাথে তারা কেউ সম্পৃক্ত ছিল না। তারা সম্পূর্ণ মুখ বেঁধে এসে সম্পূর্ণ লুট করার জন্যই তারা এটার উপর আক্রমণ করেছে এবং এখানে যারা ছিল তাদেরকে আহত করছে এবং এই দোকানে যা ছিল সবকিছু তারা নিয়ে চলে গেছে।
এখান থেকে আপনাদের পণ্য নিয়ে কি আগুন ধরিয়েছে বা আপনাদের এখানে কোনো আগুনের ঘটনা ঘটেছে কিনা?
এখান থেকে পণ্য মিনিমাম 100 থেকে 150 লোক ভিতরে ঢুকছে, ঢুকে সবাই জুতা নিয়ে গেছে। প্লাস হচ্ছে আপনার আমার সামনে কিছু জুতা পরা ছিল, সেগুলো তারা আগুন দিয়ে গেছে, আর বাকি যে যারা ছিল লুট করে নিয়ে চলে গেছে।
আপনার নামটা এবং ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাহিদুল ইসলাম সুমন, আমি ব্রাঞ্চ ম্যানেজার, খুলনা টাইগার গার্ডেন, বাটার শো।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন এবং সবচাইতে কষ্ট লাগে যে ট্রাম্প ইসরায়েলের একজন অসাধারণ বন্ধু, ইসরায়েল বলছে, নেহাতিয়া এই কথাটা বলছে। তো সেই ট্রাম্পের কাছে আমাদের ধর্ণা দিতে হয়, আমরা কবে তাদের হাত থেকে বেরিয়ে আসবো সেই দিন দেখার অপেক্ষায় আছি আর কি আমি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। একটু তো বুঝলেন যে এগুলো দুর্বৃত্তকারীরাই ছিল, আর কিছু বলার নাই। যাই হোক, এই অবস্থাতে ভিডিও করলাম, নিউজগুলো দেওয়া দরকার ছিল এজন্য করলাম। একটু এক জায়গায় আসছি কাজের জন্য, এজন্য ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। গাজাবাসীর জন্য দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ফয়সালাকারী। আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফয়সালা কখনো বিফল মানে অন্যরকম হবে না, তিনি ন্যায্য ফয়সালাই করবেন, সেই দিন দেখার অপেক্ষায়। আজকের ভিডিও পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।